যে ভিডিওটি আপনাদেরকে দেখালাম সেই ভিডিওর কমেন্ট বক্সে নানা রকমের কমেন্ট, হাস্যরসাত্মক কমেন্ট, এ ওকে মেনশন করে লিখছে তোর বিয়েতে এরম করবি, তারপরে হাহা রিয়াক্টে ভরে গেছে। কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা দেখে হাসাহাসি করাটা যুক্তিসঙ্গত নয়। এই ভিডিওটা দেখে শিক্ষা নেওয়া উচিত যে এই মেয়েটি যাকে বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে এবং জোরপূর্বক বিয়ে দেওয়া হচ্ছে, এইরকম জোরপূর্বক বিয়ে কিন্তু আমাদের সমাজে এখনো হয়। আর এই জোরপূর্বক বিয়েগুলোই সংসার ভাঙার জন্য যথেষ্ট। একটি মেয়েকে আপনারা জোর জবরদস্তি একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন, তার ঘাড়ে চড়িয়ে দিলেন, কিন্তু আপনারা একবারও ভেবে দেখলেন না যে এই মেয়েটি সামনের দিনে কিভাবে সংসার করবে, দুটো অচেনা মানুষ কিভাবে একসঙ্গে এইভাবে থাকবে। জোর করে বিয়ে দেওয়াটাকে যারা সাপোর্ট করেন এবং যারা মনে করেন যে বা চোদ্দ পনেরো বছর হয়ে গেছে মানেই তাদের বিয়ে দিয়ে পরগোত্র করে দেওয়া উচিত, তাদেরকে বলবো এতটাও নির্মম আর নিষ্ঠুর হবেন না। হ্যাঁ হ্যাঁ কোনো মেয়ে যদি স্বেচ্ছায় বিয়ে করে নিতে চায় সেটা সম্পূর্ণ তার পার্সোনাল চয়েস, এবং সে যদি কোনোভাবে ঠকে যায় তখন সে আপনাকে দোষারোপ করতে পারবে না। কিন্তু এই যে আপনারা জোর করে বিয়ে দিচ্ছেন, সমাজ এটাকে হাসির খোরাক হিসেবে, মিম হিসেবে নিচ্ছে। আসলে কি এটা মিম? এটা কি কোনো হাসির খোরাক? এই মেয়েটির জায়গায় একবার নিজেকে বসিয়ে দেখুন তো, যে নিজে হয়তো বিয়ে করতে চাচ্ছে না, আর জোর করে আপনার কেউ বিয়ে দিয়ে দিচ্ছে আপনাকে অজানা অচেনা একটা ছেলের, কেমন লাগবে? ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লেগেছে। তাই আমার আগামী দিনের বাবা মায়ের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনার মেয়ে যদি পড়াশোনা করতে চায় কিংবা ভালো কিছু করতে চায় বা কাজ করতে চায় বা বিয়ে করতে না চায়, তাহলে জোর করে বিয়ে দেবেন না। জোর করে বিয়ে দেওয়া মানে মনে করতেই পারেন যে সংসার হলো, আসলেই দুটো মানুষের জীবন নষ্ট হলো। এক, যে মানুষটা বিয়েটা করছে, এবং দুই, যে মানুষটা করতে রাজি নয় তাও করছে। যে মানুষটা বিয়েটা করছে সে হয়তো ভাবছে পরবর্তীকালে সব ঠিক হয়ে যাবে, আসলেই কি সবটা ঠিক হয়? যে মানুষটাকে জোর করে বিয়ে দেওয়া হলো সে তো মানিয়েই নিতে পারে না, মানিয়ে নিতে পারলেও হয়তো মানিয়ে নেয় না, এবং এই কারণের জন্য দুটো মানুষের জীবন নষ্ট হয়ে যায়। তো এই দুটো মানুষের জীবন নষ্ট হওয়ার কারণে পুরো পরিবারটাই সমস্যার সম্মুখীন হয়। তারপরে কোর্ট কাচারি, কেস, পুলিশ, আইন, উকিল, আদালত তো আছেই। ডিভোর্সের কত কেস এখন কোর্টের চত্বরে ঘোরাঘুরি করছে, কত আপোষ মীমাংসা নিয়ম, বধূ নির্যাতনের কেস, কত পুরুষ নির্যাতনের কেস আমরা সমাজে দেখতে পাচ্ছি। এই ঘটনাগুলোর জন্য দায়ী কিন্তু অনেকাংশে এই সমস্ত বাবা মায়েরা, যারা মেয়েদের আপত্তি সত্ত্বেও এইভাবে জোর করে বিয়ে দেন। তো আগামী দিনের বাবা মায়েরা একটু সাবধান আর সচেতন হবেন, জোর করে বিয়ে দেবেন না, কারণ বিয়েটা ছেলে খেলা নয় বা একদিন দুই দিনের জিনিস নয় বা হলুদটা মুছে যাওয়া রং নয়। এটা একবার লেগে গেলে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হয়, এবং যে মানুষগুলোকে এটা বয়ে নিয়ে বেড়াতে হয় একমাত্র তারাই জানে এটার কষ্ট কেমন। তাই সেই মানুষের জায়গায় যখন নিজেকে বসাতে পারবেন না, তখন জোর করে এইভাবে হাত পা বেঁধে একরকম জলে ফেলে দেবেন না। একটু সময় দিন, একটু সুযোগ দিন, হয়তো তারও তারও কিছু বলার থাকতে পারে, তার কথাটাও শোনার চেষ্টা করুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
এই ভিডিওটি যাদের মনে হবে যে সমাজ সচেতনমূলক ছিল, তারা অবশ্যই শেয়ার করে প্রতিটি বাবা মায়ের কাছে পৌঁছে দেবেন। এবং আগামী দিনে এটাই অনুরোধ করব যে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে জোরপূর্বক বিয়ে দেবেন না, তাদের মতামতকেও একটু হলেও গুরুত্ব দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।